হ্যালো বন্ধুরা, জারাস কিচেনে আবারও একটি নিউ রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমি বানিয়ে ফেলবো সুজির Motichur Laddu.
তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না যে এটা বানানো ঠিক কতটা সহজ। চলো তাহলে দেখতে থাকো কত সহজে এগুলো আমি বানিয়ে ফেলবো।
প্রথমে নিচ্ছি 1 কাপ সুজি। এই কাপটা মেপে কিন্তু আমি জল, দুধ, চিনি সব কিছুই দেবো। তারপর দিচ্ছি 2 চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। যে কাপটা আমি সুজি নিয়েছিলাম সেই কাপটাতেই দুধ নিয়েছি 1 কাপ। তারপর এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। 5 মিনিট নাড়াচাড়া করলে কিন্তু চিনিটা গলে যাবে। পর আমি এটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পর। দেখতে পাচ্ছ সুজিটা পুরো দুধটা টেনে নিয়েছে। তারপর আমি কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি এগুলো ভাজবার জন্যে। মিডিয়াম ফ্লেমে এগুলো যে কোনো আকারের শেপ দিয়ে ভেজে নিতে হবে। আমি এভাবেই করে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। খুব কড়া করে ভাজার দরকার নেই। দেখতে পাচ্ছ আমি এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলিকে আমি গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছ কীরকম হয়েছে। এরপর 1 কাপ মেপে আমি জল আর চিনি দিয়ে দিয়েছি। 2-4 মিনিট নাড়াচাড়া করার পর চিনিটা গলে গেছে।
এরপর আমি এখানে অরেঞ্জ ফুড কালার অ্যাড করছি, তোমরা চাইলে কালার অ্যাড নাও করতে পারো। এরপর যে সুজিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে জলটাই পর্যায়ে খুব ভালোভাবে টেনে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম কোচানো। পর এগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। দেখতে পাচ্ছ কতটা টান টান হয়ে গেছে। পর এগুলিকে আমি লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। তার জন্য হাতে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ঘি।
ঘিটা হাতে লাগিয়ে নিলে লাড্ডুটা খুব সুন্দরভাবে গোল করা যায়, নয়তো হাতে লেগে যায়। দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু একটুও লাগেনি।
এরকমভাবে আমি সব লাড্ডুগুলোই গোল করে নেব। তোমরা হয়তো ভাবছিলে এটা বানানো খুব কঠিন, তাই না? কিন্তু দেখতেই পেলে এটা কত সহজে আমি বানিয়ে ফেললাম। টেন ফাইনালি আমার Motichur Laddu একদম রেডি। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপির জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। লাড্ডুগুলো দেখে আমার একদম তর সইছে না, তাই আমি একটা খেয়েই নিলাম। উফ, খেয়ে দেখলাম দারুণ হয়েছে। তো বন্ধুরা।